মাঝে মাঝে মনে হয় শীতের দিনের খাবারই মনে হয় সবচাইতে টেস্টি। বিভিন্ন রকম পিঠা, ঝাল পিঠা, মিষ্টি পিঠা, তারপরে হচ্ছে ভাকা ভর্তা আর সবজি, সব কিছু মিলিয়ে মনে হয় শীতের দিনে খাবারই আমরা বেশি টেস্টি করে খেতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। সকালবেলা সুইট পিঠা আর গরুর মাংসর আয়োজন করেছিলাম, মানে গতকালকে খিচুড়ি আর গরুর মাংস রান্না করেছিলাম। আর আমার ঘরে মিষ্টি পিঠার চাইতে ঝাল পিঠাগুলি আমরা বেশি পছন্দ করি। গরুর মাংস রান্না করলেই শীতের দিনে সিট পিঠা হবে, এটা সবার পছন্দ এবং আমরা যথেষ্ট তৃপ্তি সহকারে খাই এই খাবারটা। করতেও যেমন সহজ, খেতেও তেমন টেস্টি। আর নাস্তা খাওয়ার পরে আমরা বেরিয়ে যাচ্ছি, যাব মেজো বোনের বাসায়। মেজো বোনকে আগেই বলেছিলাম যে আজকে ভর্তা আর ভাকা খাবো। এই খাবারটাও আমরা শীতের দিনে বেশি পছন্দ করি, কারণ ভর্তা আর ভাকা খেলে কিন্তু একটু গলাটা শুকায়, পানি পিপাসা লাগে, যার কারণে গরমের দিনে খেয়ে কিন্তু এই খাবারটা স্বস্তি না, খুব স্বস্তি লাগে শীতের দিনে। তো আমরা সকালবেলা নাস্তা করে বের হয়ে গেলাম, যাচ্ছি মেজো বোনের বাসায়। দেখেন যে এখন গ্রাম কত উন্নত হয়ে গেছে, গ্রামের মধ্যেও এত সুন্দর সুন্দর বাড়ি দেখলাম যে দেখলেই অবাক লাগে। আর বরাবরই আমি প্রকৃতি প্রেমী, প্রকৃতি দেখলেই আমার ভীষণ ভালো লাগে। তো চলে আসছি। তো বের হয়েছিলাম যদিও হাজব্যান্ড ছেলে সবাই একসাথে, বাট হাজব্যান্ড আর ছেলে আসেনি, তারা তাদের কর্মস্থলে চলে গেছে। আর আমি আসছি আমার ছোট বোনের সাথে আমার মেজো বোনের বাসায়। এই হচ্ছে আমার মেজো বোনের বাসা। আলহামদুলিল্লাহ তার সাধ্যের মধ্যে সে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সংসারটাকে এমনভাবে রাখে গুছিয়ে। আর এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, গ্রামের বাড়ি, তারপরও তারা যথেষ্ট জায়গা থাকা সত্ত্বেও ড্রয়িং আর ডাইনিংটা অ্যাটাচ করেছে। আর এই হচ্ছে মেজো বোনের বেডরুম, বেডরুমের সাথেই হচ্ছে বারান্দা এবং ওয়াশরুম তার বাম পাশে। আর এরা একটা জিনিস ভালো করেছে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে প্রত্যেকটা রুমের সাথে একটা বারান্দা এবং বারান্দা দিয়ে ওয়াশরুমের দরজা। প্রত্যেকটা রুমের সাথেই ওয়াশরুম আছে এবং প্রত্যেকটা রুমের সাথে বারান্দা আছে এবং সেই বারান্দা দিয়ে ওয়াশরুমের দরজাগুলি। আমি বরাবরই এই জিনিসটা অপছন্দ করি, এই যে আমরা ঢাকা শহরে থাকি, দেখা গেছে যে বেডরুমের ভিতরে ওয়াশরুমের দরজাটা থাকে, এটা আমার একদমই পছন্দ। আমার যদি কখনো বাড়ি বা ফ্ল্যাট করার সৌভাগ্য হয়, যদি সম্ভব হয়, আমি এই সিস্টেমটা করব, সেটা হচ্ছে বারান্দা দিয়ে হচ্ছে ওয়াশরুমের দরজাটা। আর মাঝে অন্য আরও একটা বেডরুম দেখিয়ে আসছি, এটা আরও একটা বেডরুম, তিনটা বেডরুম আর হচ্ছে ড্রয়িং ডাইনিং, তিনটা বারান্দা, তিনটা ওয়াশরুম। আর কিচেনে তো মেজো বোন কাজ করতেছে, প্রথমেই দেখিয়েছি। আর এই হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী খাবার ভাকা আর ভর্তা। এখানে আলুর ভাকা আর আছে নয় রকমের ভর্তা। আসলে সব ভর্তার নামও মনে আছে কিনা আমি ঠিক বলতে পারবো না। কালি জিরার ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, দুই রকমের শুটকির ভর্তা, তিলের ভর্তা, বাদাম ভর্তা, লাউ পাতার ভর্তা, মরিচ বাটা, ডিম ভাজা, কালিজিরার ভর্তা। আর মনে করতে পারতেছি না আসলে কয়টা বলছি আমি সেটাও জানি না। তো একটু বেড়ে খাওয়ানোর দায়িত্বটা আমারও হলো, যেহেতু আমি কোথাও যে তেমন কোনো কাজ করি না, তো কোথাও গেলে আমাকে অন্তত এই কাজটা বলে যে তুমি এই কাজটা করো, মানে এই কাজটা সহজ তো, তাই এই দায়িত্বটা আমাকে দেওয়া হয়। সবাই মজা করে খেলাম। এরপরে সন্ধ্যার আগে আবার চলে আসছি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।